কাঁকরোলের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কাঁকরোল বানালে এটা খেতে এতটাই ভালো হবে, বড়রা তো খেয়েই নেবে, বাড়ির ছোটরাও কিন্তু চেয়ে খাবে। আপনারা দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল বাটনটিকে প্রেস করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আসুন তাহলে শুরু করি। কড়া বসিয়ে সর্ষের তেল, খুব অল্প পরিমাণে সর্ষের তেল, দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল, দুই থেকে তিন চা চামচ পরিমাণ আমি গরম করে এখানে দিয়ে দিলাম। পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা। এইভাবে কাঁকরোলগুলো কীভাবে কেটেছি আপনি তো দেখে বুঝতেই পারছেন। কাঁকরোল এখানে আমি এখানে আমি ছটা কাঁকরোল আছে, ছটা কাঁকরোল নিয়েছি। অল্প করে কাঁকরোলের পরিমাণ করে লবণ আর হলুদ দিয়ে কাঁকরোলগুলো ভেজে নেব। সবগুলো একসাথে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি লাল করে ভাজতে হবে বা কড়া করে ভাজতে হবে তা নয়, একটু ভেজে নিলেই হবে। অল্প তেলে এইভাবে উল্টে উল্টে কাঁকরোলগুলো আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি করে লাল করে বা অনেক সময় ধরে কাঁকরোলটা ভাজতে হবে তা নয়। এবার আমি কাঁকরোলগুলো তুলে নেব। এই সবজিটা কিন্তু আমরা ছোটরা তো পছন্দ করেই না, আমরা বড়রাও কিন্তু বিশেষ একটা পছন্দ করি না। আমার এই রেসিপিতে একদিন কাঁকরোল বানিয়ে দেখবেন, খুব বেশি যে উপকরণ লাগবে তাও না, কিন্তু খেতে খুবই ভালো হবে। ওই কড়াতে আমি আবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। ফোড়নের জন্য দেব শুকনো লঙ্কা, একটু থেতো করা এলাচ, দারচিনি আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। গরম তেলে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব যাতে ফোড়নের বা মশলার সুন্দর গন্ধগুলো তেলের মধ্যে চলে আসে। এবার আমি এখানে দিলাম যেটা, সেটা হলো আদা রসুন আর পেঁয়াজ বাটা। ছোট্ট একটা পেঁয়াজ, তিন থেকে চার দানা রসুন আর খুব অল্প করে একটু আদা আমি বেটে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। বেটে শিলনোড়ায় বাটলেও হবে, ব্লেন্ডারে করলেও হবে, আমি করে নিয়েছি। খুব অল্প করে একটু জল দিয়েছি, দিয়ে এই সিম আছে পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে আমি ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম খুব অল্প করে একটু হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আর কোনো মশলা এখানে দিতে হবে না। এখন আর জল দেব না, এই মশলাটাকেও আমি একটুক্ষণ ভেজে নেব। এবার আমি যে মশলাটা দিচ্ছি সেই মশলাটা কি দিয়ে বানিয়েছি সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি।
এই মশলার পেস্টটা দিয়ে সিম আছে অনেকটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা আমি কী দিয়ে তৈরি করেছি। এখানে একটু ভাজা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাজু বাদাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর কয়েকটা কিশমিশ নিয়েছি। এই সবগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এটাই কিন্তু এই সবজির আসল মশলা। কাঁকরোল তো খেতে একদমই ভালো হয় না, একটু ভালো করে না বানালে বা একটু বিশেষ কিছু উপকরণ দিয়ে না বানালে এর মধ্যে তো স্বাদ আসবে না, সেই জন্য এই উপকরণটুকু দিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আমি একটু পরিমাণ করে লবণ দিয়েছি। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁকরোল। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খুব অল্প করে একটু জল দেবো। যেহেতু কাঁকরোল অনেকটা সময় ধরে ভেজেছি, সেটা তো নরমই হয়ে গেছে, আর এই রেসিপিতে গ্রেভি থাকবে না। কাঁকরোল সেদ্ধ হতে যেইটুকু জল লাগে সেটুকুই দিতে হবে। গরম জল দিয়েছি আমি। এবার ঢাকা দিয়ে দেব। ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। একদিন বানিয়ে দেখবেন। এই সবজি তো সাধারণত আমরা কেউ খেতে চাই না, তবে যেই কাঁকরোল দিয়ে এই রেসিপিটা আপনারা বানাবেন সেই কাঁকরোলগুলো যেন কচি হয়, কাঁকরোলের যে বীজটা থাকে সেটা যেন খুব বেশি শক্ত না হয়, তাহলে খেতে ভালো লাগবে না। একটু ভাজা পেঁয়াজ আমি তুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আর কিছুই না, এটাকে অনেকটা সময় ধরে বা যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ ধরে টানিয়ে এইরকম যখন তেল ছেড়ে আসবে পুরো জিনিসটা থেকে তখন নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথেও আপনি সার্ভ করতে পারবেন, রুটির সাথেও ভালো লাগবে। আমি আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।